আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি টোয়েন্টি সিক্স ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা কলেজে ভর্তির পর থেকে অনেকেই তোমাদের ইংলিশ সেকেন্ড পেপারের যে সিলেবাস, কি কি গ্রামার রয়েছে এবং রাইটিং পার্টে তোমাদের কি কি আইটেমস অ্যান্সার করতে হবে সেটা নিয়ে তোমরা অনেকেই চিন্তিত আছো। এই শর্ট ভিডিওটির মাধ্যমে তোমাদের আমি ইংলিশ সেকেন্ড পেপারে যে গ্রামার আইটেমস গুলো রয়েছে এবং এই যে রাইটিং পার্টের যে চারটা তোমাদের আইটেমস রয়েছে সেটা ইনশাআল্লাহ তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং এসএসসির সাথে তোমাদের নতুন কি কি গ্রামার রয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো এসএসসির সাথে কম্পেয়ার করে। তো ফার্স্টে দেখো, আমি তোমাদের বোঝার সুবিধার্থে আমি গ্রামার যে পার্টটা রয়েছে, অর্থাৎ গ্রামারে যে সিক্সটি মার্কস, যেখানে তোমাদের বারোটা আইটেমস আছে, যেটা তোমাদের এইচএসসি টোয়েন্টি সিক্স এর যে এনসিটিবির যে সিলেবাস সেটা অনুযায়ী সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। ফার্স্টে দেখো ভাইয়া, আমাদের গ্রামার ওয়ান যেটা যেটা gap filling activities without cloze যেটাকে আমরা বলছি, সেটা হলো আর্টিকেল। তোমাদের এসএসসি তেও কিন্তু ভাইয়া আর্টিকেল ছিল, তোমাদের এইচএসসি তে বাট তোমাদের আর্টিকেলস, তারপর preposition, parts of speech SSC তে একসাথে আসতো, আমি যেটা তোমাদের এসএসসি সিলেবাসে দেখেছি। তো এইচএসসি তে কি ভাইয়া দেখো, শুধুমাত্র আর্টিকেল থেকে আমাদের রয়েছে কত, আর্টিকেল থেকে আমাদের রয়েছে হলো ফাইভ মার্কস, যেখানে তোমার জিরো পয়েন্ট ফাইভ করে দশটা গ্যাপ থাকবে, সেটা অ্যান্সার করতে হবে। একটা প্রত্যেকটা অ্যান্সারের জন্য জিরো পয়েন্ট ফাইভ করে তোমাদের ফাইভ মার্কস রয়েছে আর্টিকেলের জন্য। তো ফার্স্টে কোশ্চেন নাম্বার ওয়ান হলো আর্টিকেল। তারপরে আমরা দেখতে পাচ্ছি question number two. Question number two তে রয়েছে তোমাদের প্রেপোজিশনস। এটা তোমরা ছোট সময় থেকেই পড়ে আসতেছো, এটা তোমাদের জন্য খুবই ফ্যামিলিয়ার একটা টপিক। তো প্রেপোজিশন থেকেও সিমিলার, জিরো পয়েন্ট ফাইভ করে দশটা গ্যাপের অ্যান্সার করতে হবে, ফাইভ মার্কস। তারপরে আমরা দেখতে পাচ্ছি question number three. Question number three কিন্তু ভাইয়া নতুন গ্রামার তোমাদের জন্য, হ্যাঁ এইচএসসি তে নতুন না, বাট কোশ্চেন নাম্বার থ্রিটা হলো তোমাদের জন্য খুবই নতুন গ্রামার। এটা হলো special uses of words and phrase. তো special uses of words and ফ্রেজটা কি ভাইয়া? তোমরা জানো যে কিছু উপরে কিছু ওয়ার্ডস এবং ফ্রেজ দেওয়া থাকবে বক্সে, যেটা সিন, এবং সেটা দেখে তোমার নিচের যে সেন্টেন্স গুলো ইনকমপ্লিট আছে সেই ইনকমপ্লিট সেন্টেন্স গুলোর ভিতরে তুমি এই যে এখানে দেখো কিছু স্পেশাল ওয়ার্ডস এন্ড ফ্রেজ দেওয়া আছে, was born, have to, has to, প্রত্যেকটা নিয়ে আমাদের চ্যানেলে তোমরা অনেকগুলো ভিডিও পেয়ে যাবে ওই special uses of words and phrases. তোমরা ভিডিওগুলো দেখে নিলে তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে। আমি চেষ্টা করবো তাও তোমাদের জন্য আলাদাভাবে এগুলো প্রত্যেকটা টপিক ওয়াইজ ভিডিও বানানো যায় কিনা, আবার তোমাদের টোয়েন্টি সিক্স ব্যাচের জন্য স্পেশালি। ওকে, তো ওই স্পেশাল ওয়ার্ডস এবং ফ্রেজগুলো তোমরা দেখে তোমাদের এই যে গ্যাপ ফিলিং রয়েছে, এই গ্যাপ ফিলিং এ তোমরা বসিয়ে দিবে। এখানে তোমাদের রয়েছে জিরো পয়েন্ট ফাইভ করে দশটা অ্যান্সার করতে হবে, দশটা গ্যাপ, তোমাদের ফাইভ মার্কস। তারপরে আমরা দেখতে পাচ্ছি question number four, completing sentences. এইটা তোমাদের কাছে খুবই পপুলার একটা টপিক এবং এটা তোমাদের এইটে ছিল, মেবি জেএসসি তেও ছিল এবং নাইন টেনেও তো ছিল এসএসসি তে, আমি যতদূর দেখেছি তোমাদের সিলেবাস। তো কমপ্লিটিং সেন্টেন্সে আমাদেরকে বলছে ইউজিং ক্লজ এবং ফ্রেজ। তো ক্লজ এবং ফ্রেজ ব্যবহার করে, যদিও অনেকগুলো নতুন নিয়মের সাথে তোমরা পরিচিত হবে, বাট বেশিরভাগ নিয়মই কিন্তু আগের তোমাদের এসএসসির সাথে রিলেটেড। তো এই কমপ্লিটিং সেন্টেন্সে তোমাদের দেখো ফাইভ মার্কস রয়েছে, পাঁচটা ওয়ান করে পাঁচটা কমপ্লিট করতে হবে, এখানে তোমাদের ফাইভ মার্কস। তারপরে use of right form verbs, এই রাইট ফর্ম ভার্বসে তোমরা দেখতে পাচ্ছ যে রাইট ফর্ম ভার্বসে তোমাদের five marks, right form verbs তোমাদের আগেও ছিল। এখানে বলছে যে right form verbs and subject verb agreement as per context, তো এগুলো কিভাবে কি করতে হয় আমি এগুলো বিস্তারিত আলোচনা করব। কোশ্চেন নাম্বার সিক্স এ রয়েছে চেঞ্জিং সেন্টেন্সেস, এটাও তোমাদের পরিচিত, ভয়েস, তারপরে সেন্টেন্স টাইপস, সেন্টেন্স টাইপস বলতে কি সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড এবং এই যে ডিগ্রি, এই তিনটা থেকে সাধারণত তোমাদের এই চেঞ্জিং সেন্টেন্স গুলো আসে এবং চেঞ্জিং সেন্টেন্সে তোমাদের মার্কস হলো ফাইভ। তারপর ন্যারেটিভ স্টাইল, যেটাকে তোমরা ন্যারেশন বলে থাকো, এই ডিরেক্ট টু ইনডিরেক্ট অথবা ভাইস ভার্সা, ডিরেক্ট থেকে ইনডিরেক্ট অথবা এটার উল্টো হতে পারে ইনডিরেক্ট থেকে ডিরেক্ট, এখানে তোমাদের ফাইভ মার্কস, এটাও তোমরা সবাই পরিচিত। কোশ্চেন নাম্বার এইটটা হয় তোমাদের জন্য নতুন, এটা হলো প্রোনাউন রেফারেন্স অথবা প্রোনাউন এগ্রিমেন্ট তোমরা দেখতে পাচ্ছ। তো আমি তোমরা এই পিডিএফ গুলো পেয়ে যাবা, হ্যাঁ ক্লাসের পিডিএফ গুলো আমাদের Sabbir's English H S N admission, আমি ক্লাসের শেষে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওই গ্রুপে জয়েন করলে তোমরা পেয়ে যাবা। তো এই প্রোনাউন রেফারেন্সটা এটা কি, কিছু কিছু তোমরা জানো যে ধরো একটা নাম বললাম যে রহিম, রহিমের পরিবর্তে কি বসাতে হয় হি। ধরো বললাম যে the friends, ফ্রেন্ডসের পরিবর্তে কি বসাতে পারি আমরা, ফ্রেন্ডসের পরিবর্তে আমরা প্রোনাউন বসাতে পারি দে। তো প্রত্যেক কিছু কিছু সাবজেক্টের পরিবর্তে স্পেশালি আমরা যে প্রোনাউনগুলো ব্যবহার করি সেগুলো এই প্রোনাউন রেফারেন্স বা প্রোনাউন এগ্রিমেন্ট। আরো বিস্তারিত আছে, এগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো এই প্রোনাউন রেফারেন্স থেকে তোমাদের আহ হলো ফাইভ মার্কস রয়েছে, জিরো পয়েন্ট ফাইভ করে, এটা তোমাদের জন্য নতুন একটা grammar. Question number eight. Question number nine, use of modifiers, এটাও ভাইয়া তোমাদের জন্য নতুন। এই মডিফায়ার্স নিয়ে তোমরা দেখবা অনেক স্টুডেন্টরা তোমরা অনেক বেশি টেনশনে পড়ে যাবা। আমাদের চ্যানেলে যে মডিফায়ার্স এর ক্লাসগুলো আছে, যদি আমাদের পেইড ব্যাচের কোনো দরকার নেই, যারা ফ্রি ক্লাসও করবে তারাও ইনশাআল্লাহ মডিফায়ার্স এ ভালো করবে। হ্যাঁ, তো আমাদের মডিফায়ার্স এর ক্লাসগুলো তোমরা দেখবা, মডিফায়ার্স এ আবার আমাদের গ্রুপে দেখবা তোমরা দুই হাজার বিশ থেকে নেওয়া ক্লাসগুলো আছে। ইউটিউবে যদিও নতুন ভিডিও তোমরা যে চ্যানেল থেকে দেখতেছো এটা নতুন চ্যানেলে ক্লাস দেখতেছো, তো ওইখানেও তোমরা দেখবা যে মডিফায়ার্স এর একটা দুইটা ক্লাস দেওয়া আছে, ওগুলো দেখবা। মডিফায়ার্স এ হলো তোমাদের ফাইভ মার্কস এবং মডিফায়ার্স এ জিরো পয়েন্ট ফাইভ করে দশটা অ্যান্সার করতে হবে। Sentence connectors question number ten, এটা তোমাদের জন্য খুব বেশি নতুন না, তোমরা লিঙ্কার্স পড়েছো এসএসসি তে। তো এই সেন্টেন্স কানেক্টরস এ রয়েছে ভাইয়া তোমাদের জিরো পয়েন্ট ফাইভ করে ten, five marks. Last use of synonym antonym, last last এটার পর আরেকটা আছে পাংচুয়েশন, যেটা সময় পরিচিত। তো তোমাদের সেকেন্ড পেপারে কিন্তু আগে সিনোনিম অ্যান্টোনিম ছিল না, তো এখানে আমরা কোশ্চেন নাম্বার ইলেভেনে দেখতে পাচ্ছি যে তোমাদের use of synonym and antonym, এখানে ডিরেক্টলি কিন্তু কোনো ওয়ার্ড দিয়ে বলে না যে এটা সিনোনিম অ্যান্টোনিম লেখো, একটা প্যাসেজ আকারে আসে এবং প্যাসেজের ভিতরে ওই ওয়ার্ডটা কি ধরনের মিনিং দিচ্ছে ওইটা অনুযায়ী তোমাদেরকে সিনোনিম অ্যান্টোনিম গুলো লিখতে হয়। তো এখানেও তোমাদের জিরো পয়েন্ট ফাইভ করে দশটা অ্যান্সার করতে হবে, ফাইভ মার্কস। আর লাস্টে যেটা তোমাদের পাংচুয়েশন, এই পাংচুয়েশন নিয়ে কিন্তু তোমাদের ভাইয়া এসএসসি তেও ছিল। এখানে তোমরা জানো বিভিন্ন ধরনের যে ন্যারেশনের যে পাংচুয়েশন গুলো, ইনভার্টেড কমা, তারপরে ডায়লগের মতো করে আসতে পারে, এই পাংচুয়েশন গুলো তোমাদের পরীক্ষায় আসে, অথবা যে কোনো একটা প্যাসেজ বা কোনো একটা উক্তি দিয়ে দিতে পারে যেটার পাংচুয়েশন তোমাদেরকে করতে হয়, রাইট ফর্ম যে পাংচুয়েশনের ব্যবহারটা সেগুলো করতে হয়। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাই ইনভার্টেড কমা, তারপর তোমার কমা, ফুল স্টপ, অথবা তোমরা যে ইন্টারোগেটিভ সেন্টেন্সের যে ধরনের ইন্টারোগেশন, নোট অফ ইন্টারোগেশন, এই ধরনের সাইন তোমাদেরকে ব্যবহার করতে হয়। তো এই হলো তোমাদের গ্রামারের সিক্সটি মার্কসের আলোচনা। এগুলো নিয়ে আমরা আরো বিস্তারিত কথা বলবো, বাট আজকে তোমরা এই পর্যন্তই রাখি। আমরা আমরা এখন রাইটিং পার্ট নিয়ে কথা বলবো ভাইয়া। তো রাইটিং পার্টে দেখো তোমার, সরি, এখানে একটা বিষয় আমি দিয়েছি, সেটা হলো নিউ গ্রামার আইটেম কি এসএসসির সাথে কম্পেয়ার করে। Special use of words and phrase তোমরা যেটা কোশ্চেন নাম্বার টু এ পেয়েছো, প্রোনাউন রেফারেন্স একটু আগে আলোচনা করলাম, use of modifiers, synonym antonyms, এই চারটা হলো তোমাদের এসএসসির সাথে এইচএসসি যে নতুন গ্রামার একদম, যেগুলোর সাথে তোমরা নতুন ভাবে পরিচিত হবে। সিনোনিম অ্যান্টোনিমস যদিও গ্রামার না, বাট এটার ব্যবহারটা যেহেতু নতুন তোমাদের জন্য প্যাসেজ থেকে, তো এটা আমি আলাদাভাবে রেখেছি। তারপর রাইটিং এ তোমাদের সেকেন্ড পেপারে রয়েছে টোটাল ফোরটি মার্কস, সেখানে তোমরা দেখতে পাও যে তোমাদের ফর্মাল রাইটিং অথবা অ্যাপ্লিকেশন যেটা রয়েছে সেখানে এইট মার্কস তোমরা পাবে। তারপরে যে রিপোর্ট রাইটিং, তোমরা নিউজ পেপারের জন্য যে রিপোর্ট রাইটিং গুলো রয়েছে তোমাদের সেখানে এইট মার্কস। আর প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ কিন্তু ফার্স্ট পেপারেও আছে। তো এখানে প্যারাগ্রাফ গুলো বেসিক্যালি কি কি হবে দেখো, এখানে বলে দেওয়া হয়েছে, যদিও সবসময় যে এইরকম ভাবেই পরীক্ষায় আসে সেটা না, গতানুগতিক প্যারাগ্রাফের মতোই আসে, বাট এখানে লিস্টিং দিয়ে দিয়েছে যে কি ধরনের প্যারাগ্রাফের ইয়াগুলো আসে। যেমন এখানে লিখে দিয়েছে দেখো লিস্টিং, তারপরে ন্যারেশন, কোনো কিছুর বর্ণনা, কম্প্যারিজন এন্ড কন্ট্রাস্ট, কোনো কিছুর পার্থক্য করা অথবা আলাদা করা, কন্ট্রাস্ট করা, পার্থক্য করা, এন্ড কজ এন্ড ইফেক্ট, কোনো কিছুর কারণ অথবা এটার যে প্রভাব, এই ধরনের প্যারাগ্রাফ গুলো, এগুলো নিয়ে আমরা আলোচনা করবো। হ্যাঁ, তারপর হলো তোমাদের ফ্রি রাইটিং, এটা মূলত এসে রাইটিং এর মতো, এখানে দুইশো থেকে আড়াইশো ওয়ার্ডসে লিখতে হয়, সেখানে হলো তোমাদের ফোরটিন বা চোদ্দ নাম্বার। তো এই টোটাল হলো তোমাদের এখানে রাইটিং পার্টে ফর্টি মার্কস। তো এই হলো ইংলিশ সেকেন্ড পেপারের টোটাল হান্ড্রেড মার্কসের তোমাদের যেভাবে পরীক্ষা আসার কথা, এটা তোমাদের এইচএসসি যে আগের সিলেবাস, অর্থাৎ তোমরা জানো মাঝখানে কোভিড নাইন্টিন এবং বিভিন্ন প্রবলেমের কারণে যে শর্ট সিলেবাসে পরীক্ষা হয়েছে, এরপরে এইচএসসি আঠারোর পরে উনিশের পরে এরপর থেকে কিন্তু আর তোমরা জানো যে ফুল সিলেবাসে এক্সাম হয়নি। তো এবার তোমাদের টোয়েন্টি সিক্স বেচে ফুল সিলেবাসে এক্সাম হওয়ার যদি দুঃখের বিষয়, বাট ফুল সিলেবাসে এক্সাম হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে এই সিলেবাসটা দেওয়া। যে কোনো প্রয়োজনে তোমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখানে যোগাযোগ করতে পারো, অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারো। আর এই ক্লাসগুলোর পিডিএফ পেতে তোমরা sabbir's English অথবা লাইভ ক্লাসগুলো তোমরা যদি দেখতে চাও, ফ্রি লাইভ ক্লাসগুলো, তাহলে Sabbir's English H S C and admission Facebook group এবং ফেসবুক পেজে তোমরা জয়েন করতে পারো। সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। কলেজের প্রথম থেকেই তোমাদের ইংরেজি প্রিপারেশন হোক সেরা, হ্যাঁ, সবার থেকে সেরা। তো ইনশাআল্লাহ তোমাদের সাথে আবারও খুব শীঘ্রই দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।